সীমান্তবর্তী অঞ্চল থেকে সুন্দরবনের প্রান্তিক এলাকায় নকল ওষুধের প্রবাহ রুখতে দৃঢ় পদক্ষেপ নিয়েছে Bengal Chemist and Druggist Association. Basirhat town হলে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সংগঠনের শতাধিক সদস্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিসিডি এর রাজ্য সম্পাদক পৃথ্বী বোস বলেন, ভুয়ো ওষুধের বিস্তার একটি টাইম বোমা। আমরা সরকারের কাছে নিয়ন্ত্রক ব্যবস্থা শক্তিশালী করতে, আইন প্রয়োগ করতে এবং জনসচেতনতা বাড়াতে আহ্বান জানাচ্ছি। দেখুন সেই ছবি। সীমান্তবর্তী বসিরহাট ও সুন্দরবনের প্রান্তিক অঞ্চলে নকল ওষুধের ছায়া দিন দিন ঘনিয়ে আসছে। এই অঞ্চলের মানুষ যারা প্রায় সীমিত স্বাস্থ্যসেবা ও আর্থিক অসুবিধার মধ্যে বসবাস করেন, তারা সহজেই এই জালিয়াতির ফাঁদে পড়ছেন। Bengal Chemist and Druggist Association এই সংকট মোকাবিলায় এগিয়ে এসেছে। তারা বসিরহাটের টাউন হলে একটি বার্ষিক সাধারণ সভার আয়োজন করে, যেখানে কয়েকশো ওষুধ বিক্রেতা উপস্থিত ছিলেন। সভায় বিসিডিএর রাজ্য সাংগঠনিক সম্পাদক দেবাশিস গুহ, সম্পাদক পৃথ্বী বোস এবং বসিরহাট জোনের সম্পাদক প্রকাশ দে উপস্থিত ছিলেন। সভায় ওষুধ বিক্রেতাদের সতর্ক করা হয় যে বহিরাগত ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে ওষুধ না কিনে স্থানীয় ও পরিচিত ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে ওষুধ সংগ্রহ করতে। এছাড়াও নকল ওষুধ চিহ্নিত করার পদ্ধতি ও সাধারণ মানুষকে সচেতন করার উপায় নিয়ে আলোচনা হয়। বিসিডিএর বসিরহাট জোনের সম্পাদক প্রকাশ দে জানান, বসিরহাটের সীমান্ত ঘোজাডাঙ্গা থেকে শুরু করে স্বরূপনগর, বাদুরিয়া ও সুন্দরবনের প্রান্তিক এলাকায় আমরা বিগত মার্চ মাসের 23 ও 24 তারিখ ট্যাবলোর মাধ্যমে মানুষকে সচেতন করেছি। এই উদ্যোগের মাধ্যমে বিসিডিএ প্রান্তিক অঞ্চলের মানুষকে নকল ওষুধের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সচেষ্ট হয়েছে। তারা আশা করেন এই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে নকল ওষুধের বাজার সংকুচিত হবে এবং সাধারণ মানুষ নিরাপদ ওষুধ ব্যবহার করতে পারবে। বসিরহাট থেকে হাসিনুর জামাদারের রিপোর্ট, DN news Bangla.
আজকে আমাদের এটা বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের নর্থ 24 পরগনা জেলার অন্তর্গত বসিরহাট জোনের সম্মেলন, যেখানে আমরা রাজ্য কমিটি এবং নর্থ 24 পরগনা জেলা কমিটি এবং বসিরহাট জোন কমিটি এবং আমাদের এই অঞ্চলের সম ব্যবসায়ীদের সঙ্গে একটা মিলিত হওয়ার সুযোগে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই spurious drug, fake medicine, NSQ product এসবের বিরুদ্ধে আমাদের 104 বছরের সংগঠন আমরা ব্যাপক পরিমাণে গত 6 মাস ধরে আমরা যেভাবে আসছে বাংলার বুকে আসছে তার বিরুদ্ধে লড়ছি। আপনারা হয়তো দেখবেন আপনাদেরও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এবং নিউজ পেপারের মাধ্যমে আমরা এটা আমাদের ভাব প্রকাশ করেছি, আমরা একটা প্রেস কনফারেন্স করেছি। আমরা এই স্পুরিয়াস ড্রাগস ঢোকার পদ্ধতির জন্য কিছু কিছু আটকাবার জন্য আমরা কিছু কিছু বক্তব্য পেশ করেছি, যার জন্য ওয়েস্ট বেঙ্গল ভেষজ দপ্তর একটা অ্যাডভাইসারি দিয়েছে। আমরা আমাদের মেম্বারদের সেই অ্যাডভাইসারি মেনটেন করতে বলছি এবং আমরা পশ্চিমবঙ্গের বাইরে থেকে মাল আনা ঢোকা এগুলো আমাদের মেম্বারদের সাবধান করছি। গত 23শে মার্চ আমরা পশ্চিমবঙ্গের 26টা জেলায় 234টা জোনে আমরা পথে নেমে আমার মেম্বাররা জনসাধারণকে সচেতন করার তাদের মতো করে চেষ্টা করেছেন এবং আগামী এক মাসের মধ্যে আমরা আবার ওই রকমভাবে পথে নেমে সংগঠনের তরফ থেকে জনসাধারণকে একটা মানে আমরা সাবধান কথা করার চেষ্টা করছি। আর আমরা মনে করি এগুলো বিভিন্ন টাইপ অফ কারণের জন্য, কজের জন্য এই স্পুরিয়াস ঢুকছে। তার মধ্যে একটা বিরাট কারণ হচ্ছে যে আমরা যে ওষুধের সরকার নির্ধারিত মূল্যে আমরা যে মুনাফায় ব্যবসা করি 16-20%, তার চেয়ে অতিরিক্ত মুনাফায়, সেই অতিরিক্ত মুনাফার একটা প্রভোকেশন একটা কনস্ট্যান্টলি হওয়ায় এইটার একটা বিরাট বড় কজ বাইরে থেকে ওষুধ ঢুকে পড়া এবং এর মধ্যে স্পুরিয়াস ড্রাগস ঢুকে পড়ছে। আমাদের যেখানে যেখানে মিটিং হচ্ছে প্রতি জায়গায় আমাদের সভা হচ্ছে। আমাদের আজকে এই 2 মাসে 50তম সভা এটা। আমরা প্রতি সভাতেই আমরা মেম্বারদের সাবধান করছি এবং মেম্বারদের মাধ্যমে জনসাধারণকে সচেতন করার চেষ্টা করছি।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।